তো আমানিবনি অ্যা দ্য মাইন্দুল হেসে নাতু বিয়াশিরি এম সালিহা আমল করে আল্লাহ তালা সেই আমলের প্রতিদান কম পক্ষে দশ গুণ বাড়িয়ে দেন প্রত্যেক আমলের প্রতিদান কম পক্ষেই দশ গুণ মেঞ্জ বিল হেসে নাতি আশুরু আমসালিহা যে কোনো সৎ কাজ করা হবে আল্লাহ তাআলা দশগুণ বাড়িয়ে দিবেন প্রতিদান ওয়া মান জা আ বিস ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম গুনা করলে কি 10 গুণ হবে না কেউ যদি কোনো অন্যায় করে গুনাহ করে কোনো অসৎ কাজ করে তাহলে যতটুকু করেছে অতটুকুই তার শাস্তি হবে বেশি না তার হবে গুনার ক্ষেত্রে দশ গুণ বাড়ানো হবে না আল্লাহর হাবিব বলেন দশ গুণ হল কম পক্ষে আল্লাহ তাআলা রাজি আর খুশি হলে সন্তুষ্ট হলে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেয় যে কোনো আমলের স্বভাব দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়তে পারে তাহলে এই সংখ্যাটা স্বাভাবিক কিন্তু আল্লাহ বলেন শুধুমাত্র রোজার স্বভাবের ক্ষেত্রে দশ সাতশো এই রকমের সংখ্যার কোনো হিসাব নাই বান্দা রোজাটা আমার জন্য রাখে আনা আমি আমার অনুযায়ী বান্দাকে দিব সেটা কত লক্ষ্য কত কুটি কত সংখ্যায় হবে তার কোনো পরিমাপ নাই তার কোনো সংখ্যা ঠিক করেন নাই কে আনা আজিবিহি আমি আমার সালান অনুযায়ী সেটার প্রতিদান দেব কেউ কেউ এটাকে এইভাবে পড়েছেন ওয়া আনা উজুজা বিহি বান্দার রোজা আমার জন্য রাখে আমি আল্লাহ বান্দার রোজার প্রতিদান হয়ে যাই অর্থাৎ এটার সওয়াব হলাম আমি অর্থাৎ আল্লাহ বান্দার হয়ে যাই সুবহানাল্লাহ রোজার প্রতিদান সুখদ আল্লাহ রোজাদারের জন্য আল্লাহ নিজেই তার হয়ে যাচ্ছে আল্লাহ রব আলিন বলেন রোজাদার বান্দা খানা পিনা সব আমার জন্য ছেড়ে দেয় নিজের কত কিছু মন চায় সব বাদ দেয় রোজা অবস্থায় মন মতো চলে না মনে চায় খাবার প্রস্তুত খায় না পান করতে মনে চায় বিবাসায় কষ্ট হচ্ছে তাও পানি পান করে না স্ত্রী আছে তার কাছে যায় না এই যে কষ্টগুলো করে এটা আল্লাহর কাছে খুব পছন্দনীয় এই জন্য আল্লাহ নিজ সান অনুযায়ী প্রতিদান দেন অথবা আল্লাহ নিজেই রোজাদারের হয়ে যান ফার হেতুন ফিতরিহি ওয়া ক আল্লাহর হাবিব বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আজব আনন্দ দুইটা মুহূর্ত ইন্দা ফিতরিহি এক নম্বর আনন্দ হল ইফতারের সময় সারাদিন উপোস থাকার পর রোজা রাখার পর মাত্র আজান দেয় মসজিদের মিনার থেকে সাইরেনের আওয়াজ হয় কি যে ফুর্তি কি যে ভালো লাগে হ্যাঁ সাথে সাথে মানে এতক্ষণ বাধা ছিল খাইলাম না পান করলাম না সব সামনে ছিল আর এখন সব বাধা অপসারিত হয়ে গেছে এখন খাওয়াটাই আবার সারাদিন না খাওয়ার পর এক চুমুক শরবত একটা খেজুর মুখে দিলেন মনে হয় যে আল্লাহর সারা নামত যেন আপনার মুখের ভিতরে চলে আসলো আল্লাহ এটা একটা আনন্দ এটা আজও একটা আনন্দ আমরা অনেক সময় এটা উদযাপন করি না আমি যখন ভারতে গেলাম ভারতে যেহেতু হিন্দুদের মধ্যে মুসলমান মুসলমানদের ইফতারটা এত আনন্দের যে হিন্দুরা পর্যন্ত ইফতার বানায় বসে যে এই আনন্দে আমরাও শরিক হব মানে মুসলমানের দোকানে মুসলমানের ঘরে যেমন ইফতারি তৈরি হয় মুসলমানের দেখা দেখি এই আনন্দ উদযাপনের জন্য হিন্দুরা ইফতার করে এবং ইফতারের সময় হইলে ওরা ওদের মত করে যেহেতু হিন্দু দেশ ওখানে ফুটায় মুসলমানরাও যখন ইফতারের সময় হয় ঠিক বাজি টাজি ফুটানো শুরু করে দেয় এটা আমরা দেখছি কোনো কোনো জায়গায় যাই হোক ইফতারের সময়টা ইফতারের মহত্তার রোজাদারের জন্য একটা অনেক বড় আনন্দের সময় এই ইফতারের আনন্দের সময়টাকে আল্লাহর হাবিব তুলনা করেছেন রোজাদারের জন্য আরেকটা আনন্দের সময় আছে সেটা হলো আল্লাহ রব্বুল আলমিনের সাথে রোজাদারের যখন সাক্ষাৎ হবে সেই সময়কে আর আনন্দ আল্লাহ আকার তাইলে রোজাদারের সাথে রোজাদার যেমন ইফতারের আনন্দটা পায় নিশ্চিত রোজা যদি আল্লাহর জন্য হয় একদিন আমরা আল্লাহর দিদারের আনন্দটা পাবো আল্লাহ রাজি আসেন না আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর দিদারের জন্য কবুল করেন বলেন সারা জীবন যে আল্লাহকে সেজদা করলাম দেখি নাই লক্ষ লক্ষ সেজদা কারো জন্য এই সেজদা না আপনি কাউকে সেজদা করবেন কাউকে করবেন না শুধুমাত্র আল্লাহর জন্য সারাটা জীবন দেখিনা এই সারা জীবন হুকু সারা জীবন কুন ইন্না সালাতি ওনুসুকি ওমাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু আল্লাহ জন্য যে আল্লাহর জন্য আমার জীবন মরণ আমার নামাজ কোরবানি আমার সবকিছু সে আল্লাহকে তো দেখি নাই সারা জিন্দিগি অপেক্ষা করার পর কবরের চল্লিশ হাজার বছর পার হবে হাসর পার হবে মিজান পয়সরা সব কিছু পার হয় জান্নাতে যাওয়ার পরে ও সর্বশেষ যখন আল্লাহর دیدار नसीব হবে কত বিশাল অপেক্ষা এই বিশাল অপেক্ষার পর শেষ যখন হবে আল্লাহর دیدارের সময় কী যে আনন্দ আল্লাহ তাআলা সেই دیدارের আনন্দটা আর ইফতারের আনন্দটাকে একsat করেছেন সুবহানাল্লাহ তে ইফতার করতে করতে دیدارের আনন্দের কল্পনা করব। যে আল্লাহ আপনি রোজা রাখিয়েছেন আপনি ইফতার মেহরবানি করে আনন্দ দিচ্ছেন আপনি আরেকটা আনন্দ থেকে যেন আমাদের বঞ্চিত না করেন বলেন বিশ্ব ন বলেন রোজা হলো একটা ঢাল যুদ্ধে যেমন ঢাল দিয়া শত্রুর আক্রমণ থেকে যোদ্ধা নিজের দেহকে রক্ষা করে ডাল থাকে আমাদের পুলিশ বাহিনীর কাছে ডাল আছে খেয়াল করছেন আপনারা ডাল থাকে কি থাকে না দাঙ্গা পুলিশ সহ যে সময় একটু গন্ডগোল হয় দেখবেন যে ওদের হাতে লাঠিও আছে একটা কিও আছে ডাল আছে মানে ওদেরকে ইটপাটকেল মারলে যেন ওরা আত্মরক্ষা করতে পারে এই রোজা হলো একটা ডাল এই রোজা নামক ডাল দিয়ে আপনার কিসের থেকে আত্মরক্ষা করবেন শয়তান থেকে শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ থেকে আত্মরক্ষা করবে রোজাদার গুনাহ করে না ঠিক ঠিক না একজন ব্যক্তিকে শুনলাম সে সে খুব তো গালি দিব নারাজ রোজার মাস তোরা এখন গালি দিব না ঈদের পরে সব দিব পরে দেখছেন অবস্থা রোজা তাকে গালি গালাস থেকে কি করলো রক্ষা করলো আমি খুব হাসলাম এটা শুনে যে আকবার আর যে লোকটাই কথা বলছে সেই লোকটা হিন্দু মুসলমান না কিন্তু সেই লোকটা কি হিন্দু কতরে এখন গালি দেবো না রোজার মাস ঈদটা যাক তারপরে সব গালি একসাথে দিব আল্লাহ আকবার। একটা হিন্দু রোজার কদর বুঝে আমাদের বুঝার দরকার আছে না নাই এই ডাল যেন আমরা নষ্ট না করি আমরা যেন ডালটা ঠিক রাখি সত্যি সত্যি ডালটা কাজে লাগাই গুনাহ না করি রোজার মাস মোবাইলে গুনা করলাম গান দেখলাম নাচ দেখলাম সময় পার করার জন্য নষ্ট সময় নষ্ট করলাম কাজটাকে ঠিক হইল না বলেন রোজার দিন যেন আমরা সময় নষ্ট না করি আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam একটি হাদিসে বলেন ইসতাকসিরু ফীহ মিন আরবাঈ খসালিন রোজার মধ্যে 4টা আমল বেশি করো কয়টা আমল জোরে বলেন তাইনি তোর দাও না বিহী রব্বাকুম বিহিমা দুইটা আমলের মাধ্যমে তোমাদের প্রভু আল্লাহকে রাজি করবা আমার সময় যেন মোবাইলে না নষ্ট হয় আমার সময় যেন অন্য কোন বেহুদা কাজে নষ্ট না হয় চারটা কাজ বেশি করব দুইটা দিয়া আল্লাহর রাজি করব দুইটা দিয়া কারে রাজি করব আল্লাহ রসুল বলেন এক নম্বর হলো লা বেশি বেশি পড়ো পড়লে রাজি হন কে জোরে বলেন আল্লাহ রোজার দিনে বেশি বেশি কি পড়বো কালিমা পড়বো অপসর আছি মোবাইল ধরবো না দূরে রাখবো মোবাইলটাকে বেশি বেশি কি পড়বো লা ইলাহা কালিমা সম্পর্কে এত হাদিস বলে শেষ করা যাবে না হযরত আদম ইসলাম জান্নাত থেকে বের করে দেওয়ার পর সাড়ে তিনশো বছর পর্যন্ত জমিনের মধ্যে ঘুরছেন আর কাঁদছেন আল্লাগো করছি আল্লাহ মাপ চাচ্ছি এই সাড়ে তিনশো বছরে আকাশের দিকে চেহারা উঠায় দেখেন নাই লজ্জায় আল্লাহর এই মুখ কেমনে দেখাবো আমরা তো এমন এক বাবার সন্তান যেই বাবার তবাকারী ঠিক কি ঠিক না আমরা তবা করবো না খুব বেশি জোরে বলেন ইনশাআল্লাহ সাড়ে তিনশো বছর পর হজরত আদম হঠাৎ করে একদিন বলে বসলেন আল্লাহ মোহাম্মদ রসুল উসিলা আপনার কাছে আমি ক্ষমা চাই আল্লাহ রব জবাব দিলেন সাড়ে তিনশো বছর পর মোহাম্মদুর রসুল্লাহর নামে রুসিলা আল্লাহ জবাব দিলেন আদাম এই নাম তুমি কিভাবে জানলা কোথায় পাইলা আপনি আমাকে যখন প্রাণ দান করলেন জান্নাতে সৃষ্টি করার পর যখন প্রাণ দিলেন আমি চোখ মেলে তাকায়া দেখলাম আপনার আরসের চোখাটের মধ্যে একটা কালমা লেখা কালমাটা হইল ই কালিমার প্রথম তো আপনার নাম দ্বিতীয় অংশে একজনের নাম দেখলাম মোহাম্মদ রসুল আমি তখন ধারণা করলাম আয় আল্লাহ আপনি তো আমারে সর্বপ্রথম সৃষ্টি করলেন আমি তো মানুষের সর্বপ্রথম মানব তো এখানে যেহেতু আপনার পবিত্র নামের সাথে আমার নাম নয় আরেকজনের নাম তাহলে নিশ্চয় তার মর্যাদা সবচাইতে বেশি হবে এতদিন মনে পড়ে নাই সাড়ে তিনশো বছর পর ওই নামটার কথা মনে পড়ল। ওই আল্লাহর প্রিয় বান্দা মোহাম্মদ রসুল নাম ধরে আপনার কাছে আমি দাবা করলাম ক্ষমা চাইলাম আল্লাহ হাদিসে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম এই মুহাম্মদ আমার শ্রেষ্ঠ বান্দা তিনি তোমারই সন্তান এখনো পৃথিবীতে আসে নাই পরবর্তীতে আসবে কিন্তু তিনি আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ ইমামুল আম্বিয়া সর্বশ্রেষ্ঠ নবী সৈয়দুল কাউনাইন এই দুই জাহানের শ্রেষ্ঠ ব্যক্তি তিনি তার মর্যাদা অনেক বেশি তুমি তার রসিলায় দোয়া করেছো। তার কালমা দেখে তুমি তার নামটা শিখলা যাও তোমার আমি মাফ করে দিলাম কালমা বেশি বেশি পড়বো ইনশাল্লাহ জোরে বলেন পড়ব হাদিস আছে সত্যবক আসমান সত্যবক জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর এই কালিমায় তৈবার এক পাল্লায় রাখা হয় কালিমায় এবার পাল্লা ভারী হয়ে যাবে এই জন্য রমজানের চারটা আমলের মধ্যে এক নম্বর আমল হইল কালমা বেশি পাঠ করা পড়বো ইনশাল্লাহ দুই নম্বর আমল বিশ্বনবী বলেন যেটার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবা সেটা হলো ইস্তেক ফার বেশি বেশি পড় আমরা বেশি বেশি ইস্তেক ফার পড়বো আস্তাও ফেরল্লা আস্তাও ফেরল্লা

নিশ্চয়ই তিনি বড়ই ক্ষমাশীল তিনি ক্ষমা করে দেন ক্ষমা চাইলে তিনি ক্ষমা না করে পারেন না ইউগ শ্রী সেবা আলী কুম্মিদার আসমান থেকে রহমতের বৃষ্টি তুমি তিনি বর্ষণ করেন অয়ুমন্তী দু কুম্ভয়ালি ক্ষমা বেশি বেশি চাইলে ইস্তেফার বেশি করলে আল্লাহ তালা সম্পদ বাড়ায় দেন সন্তানে বর্কত দান করেন বেশি বেশি ক্ষমা চাই বুঝাল ও এজ এ আল্লাহকম জেনার থিং ও এজ এ আল্লাহক আনহার তাহালা বাগান ঢাকায় বাগান আছে কতদূর হাঁটার জায়গায় নাই একটা মাঠ নাই সুন্দর একটু জায়গা নাই এত পরিমাণ নাগরিক সেই হিসাবে মাঠ বা একটু সুন্দর হাটার জায়গা ঘোরার জায়গা কম না বেশি স্টেট ফার করলে আল্লাহ বাড়ায় দিবেন

তাইলে রমজানের এক নম্বর আমল হলো লা ইলাহা রমজানের দুই নম্বর আমল হলো আস্তাগফিরুল্লাহ এই দুইটা দ্বারা আল্লাহ সন্তুষ্ট রমজানের আরো দুইটা আমল আছে যেই দুইটা আমল না করে আমাদের উপায় নাই লা গিনা লাকুম ওই দুইটা আমল না করে বিশ্বনবী বলেন তোমাদের উপায় নাই এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলমিনের কাছে জান্নাত চাইব জান্নাত চাওয়া ছাড়া উপায় আছে দুই নম্বর আমার হলো জাহান নাম থেকে মুক্তি চাইব জান্নাত চাইব জাহান নাম থেকে আল্লাহর কাছে কি চাইব আল্লাহ জাহান নামে যাইতে পারবো না একটু গরম ঐশ্বর্য হয় না আগুনে জন্ম কেমনে আয় আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দান করেন আমিন বলেন জান্নাত চাইতেই দোয়াটা পড়তে হয় আস আলু কাল জান

أستغفر الله أسألك الجنة وأعوذ بك من النار أبار لا إله إلا الله أستغفر الله أسألك الجنة ও জুবিকা মিনান্না একসাথে পড়ার চেষ্টা করব এবার পুরোটা একসাথে পড়তে পারি কিনা দেখেন আমি একসাথে পড়বো আপনারা তারপরে পড়বে লা ই লা হা ইল্লা আসতা বফিরুল্লাহ আস আলু কাল জান্নাতা ওয়া আও জুবিকা মিনান্নার প্রথম প্রথম অনেকের কষ্ট হবে যে চারটে একসাথে মুখস্থ থাকে না একটু লিখে নেবেন একটু মোবাইলে রেকর্ড করে নেবেন শুনতে শুনতে মুখস্থ করে নেবো এবং রমজান ব্যাপী এই চারটা দোয়া বেশি বেশি পাঠ করবো ইনশাআল্লাহ রমজানে আর কি আমল করব। রমজানে খুব বেশি তেলা আওয়াত করবো কি করবো জোর বলেন তেলা আওয়াত করবো কোরআন শরীফ পড়বো কোরআন শরীফ নিয়ে বৈশাখ তাকায়া থাকবো কোরআন শরীফ ধরে ধরে দেখবো কোরআন শরীফকে বুকে লাগাই ধরে থাকব পারবো না ইনশাল্লাহ আমাদের কাছে আর কি আছে কোরআন ছাড়া বলেন আমাদের মুসলমানের সবচেয়ে বড় সম্পদ কি জোরে বলেন কোনো দিন তো একটু মহাব্বত করলেন না কোরআন নাজিলের মাস রমজান মাসে একটু তেলাওয়াত বেশি করেন মহাব্বত করেন রাজি আছেন ইনশাল্লাহ আয় আল্লাহ যে কোনো নাকামল বেশি করার চেষ্টা করব কিছু দান করব সব সময় একটু দানের ফিকির করি যে আমার কাছে যাই আছে আমি একটু একটু দান করব। এমন একটা দিন না যায় যে আমি কিছু দান করি নাই রাজি আছেন যত সৎ কাজে থাকবো মসজিদে আসলে কোনো করা ছাড়া যাবো না মসজিদে আসছি পাশে তালিম হচ্ছে অবশ্যই তালিমে একটু বসবো তালিম দীর্ঘ সময় শুনার সময় নেই একটা হাদিস শুনে যাই একটা হাদিস শুনলাম সময় নেই একটা হাদিস শুনে চলে যাই কোনো সৎ একটু অংশগ্রহণ করা ছাড়া আমি যেন না যাই রাজি আছেন না একটু বয়ান হচ্ছে একটু বসি ভাল লাগতেছে শুনি আরে দুনিয়া তো সবাই করতেছে কুটি কুটি মানুষ দুনিয়া করতেছে দিনের কাজে কয়জন আল্লাহ আমাকে নির্বাচন করছে আমাকে একটু তৌফিক দিয়েছেন এই জন্য একেবারে প্রত্যেক দিন যে কোনো সৎ কাজ চোখে পড়ে ওইটাতে একটু অংশগ্রহণ করে নেব কোনটা রসিল আল্লাহ মাফ করে দেয় বলা যায় না

উচ্চস্বরে গালমন্দ চিৎকার চেঁচামেচি ধমকা ধমকি করব না ইনশাল্লাহ বলে রাগারাগি করব না হেসে দিব রোজায় হয় কি জানেন খিটখিট হয়ে যায় মানুষ কি হয় বিশেষ করে জোহরের পরে মানুষের মধ্যে খিটখিটে একটা ভাব চলে আসে সারাদিন না খাওয়া যায় ঠিক ঠিক না নিজেকে কন্ট্রোল করব হাসি মুখের উপর রাখবো কেউ কোনো একটা অন্যায় করছে মাপ করে দিব আল্লাহর রস্তে কারণ আমি অনেক অন্যায় করছি আমার যদি আল্লাহ মাফ না করেন আমার উপায় নাই আমার ক্ষমা দরকার অতএব আমি অন্যদের ক্ষমা করবো ইনশাআল্লাহ আল্লাহ রসুল বলছেন তুমি তো চিৎকার করবানা তুমি ঝগড়া করবানা তুমি গালমন্দ করবানা তোমার যদি কেউ গায়ে পড়ে গালি দেয় সাপ বাহু আহাদুন রোজাদার তুমি তোমার গায়ে পড়ে গালি দিছে او قاتله পায়ে পড়ে ঝগড়া করছে পায় পাড়া দিয়ে ঝগড়া করে আসে নাই এরকম কিছু মানুষ তুমি ঝগড়া করবে না فالیقل তুমি উত্তর দিয়া দাও ভাই আমি তো রোজা রাখছি তুমি যা করার করো তোমার মন যায় তুমি করতেছো আমি তো করতে পারি না ভাই আমি তো রোজা রাখছি আমি রোজাদার হাসি মুখেই এটাই জবাব ঝগড়ার জবাবে ভাই আমি রোজাদার মানামารীর জবাবে ভাই আমি রোজাদার এখন এমন একটা অবস্থা সবাই গরম ঠিক কি ঠিক না সবাই কর মুখে মুখে ঝগড়া করেন আমরা কারো নিতে পা দিব আল্লাহ রসুল বলছেন চিৎকার চেঁচামেচি নাই ঝগড়া ঝাঁটি নাই তোমার সাথে যদি কেউ গায়ে করে ঝগড়া করে তোমার পায়ে পাড়া দিয়া কেউ যদি তোমার সাথে মারামারি লাগে তুমি বলে দাও আরে আমি তো রোজাদার ধৈর্যের পরিচয় দিব ইনশাল্লাহ ইনশা আল্লাহ দুই তিনটা মাসলা একটু বলি দুই তিনটা মাসলা এক নম্বর মাসলা হলো রোজা অবস্থায় পেস্ট দিয়ে ব্রাশ করা যায় না কথা বুঝে আসছে হ্যাঁ রোজা অবস্থায় পেস্ট মাজন ব্যবহার করা যায় না পেস্ট মাজন ব্যবহার করলে রোজা মাকড় হয়ে যায় রোজা কি হয়ে যায় মনে থাকবে ইনশাল করার চেষ্টা করব মেসোয়াক হইল শূন্য একবারে গলার মধ্যে তিটা লাগতেছে মুখে দিছেন তাও অসুবিধা নাই বেশি বেশি মেসোয়াক করবো রোজাতে ইনশা আল্লাহ দুই নম্বর মশলা হলো বুমি হইলে রোজা ভাঙে কিনা অনেকে বুমি করে দেয় কোনো কারণে অসুস্থতার কারণে বমি করে সে মনে করে যে হারে রোজাটা ভেঙে গেছে এরপরে নিজে নিজে পানি টানি খায় বা সব ওষুধ টষুধ খায় না বমি হইলে রোজা ভাঙ্গে না মনে থাকবে ইনশাআল্লাহ কোনো কারণে বমি হয়েছে কোন অসুবিধা আপনি কুলি করে পরিষ্কার হয়ে নেন রোজা আপনার ঠিক আছে রোজা ভাঙে কোনো জিনিস ভিতরে গেলে বাহিরে বের হইলে রোজা ভাঙে না মনে থাকবে বমিতে কি ভাঙে না রোজা ভাঙে না আরেকটা বিষয় অনেকে ভুল করে অনেক সময় স্বপ্নদোষ হয়ে যায় পেট পুরে খেয়েছে হ্যাঁ সকালবেলা ঘুমিয়েছে স্বপ্ন দোষ স্বপ্ন দোষ হইলেও রোজা ভাঙে না স্বপ্ন দোষ হয়েছে যে ভেঙে গেছে না স্বপ্ন দোষ হইলে কি ভাঙে না রোজা ভাঙে না এখানে দুই একটা প্রশ্ন আছে এক নম্বর প্রশ্ন হলো ইঞ্জেকশন দিলে রোজা ভাঙবে কিনা না ইঞ্জেকশন দিলে রোজা ভাঙবে না কারণ ইঞ্জেকশনের মাধ্যমে পেটে কিচ্ছু যায় না রগে যায় বা গোস্তের ভিতরে যায় রোজা ভাঙে তখন যখন কোথায় যায় পেটের ভিতরে সরাসরি যায় কথা কি বুঝে ইঞ্জেকশন দিলে রোজা ভাঙে না দিনের বেলায় ব্রাশ করা যাবে না অর্থাৎ পেস্ট লাগিয়ে মাজন লাগিয়ে ব্রাশ করা যাবে না এরপর অন্য অন্য প্রসঙ্গের মশলা আছে সেটা এখন বলবো না রোজা প্রসঙ্গে মাসলা ডাক্তারের টেস্ট দিয়েছে টেস্ট ব্লাড টেস্ট রক্ত নিয়ে টেস্ট করবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না রক্ত সিরিঞ্জ দিয়ে বের করছে কোনো অসুবিধা নেই রোজা ভাঙবে না তবে আপনি যদি ব্লাড দেন এক ব্যাগ ব্লাড বের করছেন শরীর থেকে কোনো রুগীকে দিচ্ছেন তাইলে রোজা মাকরু হয়ে যাবে কারণ ওই এতটুকু এত পরিমাণ ব্লাড শরীর থেকে বের হওয়ার দ্বারা রোজাদার কী হয়ে যায় দুর্বল হয়ে যায় রোজাদার কী হয়ে যায় দুর্বল হয়ে যায় এমন কোন কাজ করা যার ফলে রোজাদার অত্যন্ত দুর্বল হয়ে রোজাটা তার জন্য বোঝা হয়ে যায় এমন কোন কাজ করা মাকরু এমন কোনো কাজ করা কি মাকর এই জন্য রোজাকে বোঝা বানানো যাবে না একটু সেভে থাইকা যেন রোজাটা অতি কষ্টের কারণ না হয় এটা খেয়াল রাখা লাগবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল রোজা দান করেন জোরে বলে আমিন এত কষ্টের রোজা আল্লাহ যেন ফিরায় না দেন আল্লাহ কবুল করে যেই যেই সবাব যেই যে প্রতিদান আল্লাহ ঘোষণা করেছেন সেই প্রতিদানগুলো আমাদেরকে দান করে দেন আমিন